হাই বন্ধুরা, বলুন কেমন আছেন? ভালো ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা পড়েছে। আমাদের ঘরে না অত ঠান্ডা লাগে না, যাই হোক আমি ঠিকঠাকই আছি, প্রবলেমের কিছু নেই। হ্যাঁ ঠিকই আছে, ঘরে বরঞ্চ দরজা জানলা বন্ধ করে থাকি, ভালোই থাকি। আর আপনারা তো আছেনই, যার জন্য তো আমার কোনো প্রবলেম হয় না, কোনো কিছুই হয় না। হ্যাঁ এই তো চান টান করে রান্না করলাম, ভোলা মাছের ঝোল করলাম, তারপরে সর্ষে বাটা দিয়ে করলাম মাখা মাখা করে। তারপরে আমার কালকের একটু তরকারি আছে, চাটনি আছে। হ্যাঁ আর কত লাগে, মাছটাই আমি বেশি ভালোবাসি, আমার মাছ হলে আর কোনো কিছুর দরকার হয় না। হ্যাঁ ঠিকই আছে। এই তো হ্যাঁ স্যুপ খেলাম, সকালে স্যুপ খেলাম, খেয়ে দিয়ে বাটার দিয়ে বিট, গাজর, বিম, সোয়াবিন, এই বিম, তারপরে আমলকি, মটরশুঁটি সব দিয়ে বাটার দিয়ে তেজপাতা দিয়ে একটা স্যুপ করে সেইটা সকালে খাই। তারপরে একটা আপেল খাই। তারপরে এই তো চলে। তারপর ঠাকুর পুজো টুজো করে একটু বসেছি, কাজ টাজ গুছিয়ে আর এবার একটু দিদিদের সঙ্গে বক বক করি, ভাল লাগে আপনাদের সঙ্গে কথা বলতে। হ্যাঁ ঠান্ডা পড়ে গেছে। তারপরে দেখুন না আমাদের এখানে এখন ই হয় এক মাস, পৌষ মাস এক মাস মেলা, কত ভিড়, লোকজন, মানে শনি রবিবার যে মানে হৈ হৈ করে কাটে, হুলুস তুলুই, পা মাঠ ভর্তি, আর সামনে একটা বড় মাঠ আছে, সব পুজো দিতে এসে পিকনিক করে, মানে একটা বিশাল ব্যাপার, সত্যি ভালো লাগে, বেশ দেখতেও ভালো লাগে, মনটাও ভালো থাকে। আমি তো কালকে গিয়ে পুজো দিয়ে এসেছি আমার সামনের মূলাজোড় কালীবাড়িতে। আবার আরেক দেখি শনিবার দিন পারলে চোর, আমাদের এখানে আরেকটা মন্দির আছে, ওই মন্দিরেই আমি থাকতাম, ওখানকার আমি মেম্বার ছিলাম। যাই হোক ওখানে আমাকে এখনও ডাক খোঁজ করে, আমি এখন আর ভাল লাগে না, এখন বাড়িতে আর আপনাদের পেয়ে গেছি না, আপনাদের নিয়ে গল্প করতেই ভাল লাগে। আমার বাড়িতে প্রত্যেক পূর্ণিমায় নারায়ণ ঠাকুর নিয়ে আসি, নারায়ণ পুজো হয়, আমার নিজের ঘরে ঠাকুর দেবতা এইসব নিয়ে। আর আমি বেড়াতে চলে যাই, বাড়ি থাকি না দিদি, আমি খুব বেড়াই দিদি, চলে যাব। এখন এই যে আমার কর্তা তো ছাব্বিশে ফেব্রুয়ারি চলে গেছে বাইশ সালে, তার ওই দিনে আমি কি করি, ভিখারিদেরকে নিজের হাতে রান্না করে খাওয়াই। আমার বাবার বেলাতেও আমি, আমার বর, আমার বন্ধুবান্ধব সবাই মিলে সব রান্না করে পার্সেল টার্সেল করে সব নিয়ে বেরিয়েছে হাতে হাতে করে। কিন্তু এখন আর টানতে পারবো না, একটা রিক্সা আছে আমার পরিচিতি, সে আসবে, তাকে বলেছি তুমি থাকবে, কেননা এখন জলের বোতল টোতল খুব ভারী হয় তো, ষোলো সতেরো লিটার জল থাকে, তারপরে আবার মানে খাবার দাবার সব থাকে, ব্যাগ ব্যাগ ওই রিক্সার মধ্যে নিয়ে আমার। এবার তাও কি জানেন, এবার কি একটা মুশকিল পড়েছে, শিবরাত্রি পড়ে গেছে, সেদিন তো আমারও উপোস। তা যাই হোক, আমি উপোসকে অত আমি কোনোটাতে গুরুত্ব দিই না, ও ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে, আমার ঠাকুর আছে, আমাকে কেউ আটকাতে পারবে না। আমি ঠাকুরের নীতি মেনে ঠাকুরের সৎ পথে থাকি, আমার বাবার নীতি মানি। আমার বাবা বলেছে সৎ পথে থাকবে, সত্যি কথা বলবে, তোমাদের জীবনে কষ্ট হলেও তুমি দাঁড়িয়ে যাবে।
কিচ্ছু অসুবিধা হবে না। আর আমার বাবা আরেকটা কথা সবসময় বলতো, যে সয় সেই রয়, সয়জন বড় না কয়জন বড়, যে সয় সেই রয়। তা ঠাকুরকে খালি বলি আর বাবাকেও বলি, বাবা তোমার মতন যেন মনের জোর পাই, আর আমাকে ধৈর্য দাও, আমি যেন ধৈর্য দিয়ে, জানেন আমি খুব ধৈর্য ছিল না আমার, আমি প্রচণ্ড জিদি মেয়ে, যা বলতাম তাই করতাম, কথা শুনতাম না, মা বাবার কোনোদিন কথা শুনি, দাদার প্রচুর মার খেয়েছি, দাদা পেটাতো ধরে, হ্যাঁ কথা শুনতাম, বাড়ি থেকে বেরোতে পারতাম না তো। আমাদের বাড়ি তো অন্যরকম ছিল না, আগেকার দিনে বনিদি বাড়ি, দুর্গাপুজো কালী পুজো পাঠা বলি হতো, আর আমাদের বাড়িতে ভর্তি লোকজন আসতো, বাবার মাসতুতো ভাই, বাবার খুড়তুতো ভাই, মামাতো ভাই, কাকারা সব আসতো আমাদের বাড়ি, মানে পিসিরা, মাসতুতো বোন, না পিসতুতো বোন, মামাতো বোন, মামাতো বোনরা তো এসে থাকতোই। আমাদের বাড়িতে লোকজন, আমার নিজের মাসিরা, দুটো মাসি, বড় মাসি ছোটো মাসি, ছোটো মাসি তখন বিশাল বড় লোক ছিল তখনকার দিনে, আসতো মেসোমশাইকে নিয়ে, আম টাম নিয়ে, আমের দিনে আম, মাছে আবার ইলিশ মাছ নিয়ে আসতো, কি আনন্দ হতো। হ্যাঁ খুব। আর আমার ছোটো পিসি ঠিক আমার মতন ছিল, আমাকে সবাই বলতো দ্বিতীয় কল্যাণী, দ্বিতীয় কল্যাণী। ও মানে পিসিও খুব স্পষ্ট কথা বলে আর আমিও স্পষ্ট কথা বলি খুব। আমাদের তারপর আমাদের ভাই বোনেও খুব বেশি, দিদি বড়, দাদা, তারপর আমি, আমার পরে ভাই, ভাইয়ের সঙ্গে অতটা না, আমি দিদি দাদা তিনজন একদম। আর আমাকে তো সবাই মানে জড়িয়ে রেখে দিত, মানে কারোর সঙ্গে। আর আমাদের বাড়ি থেকে লোকে বেরোনো অত পছন্দ করতো না, আমাদের বাড়ি থেকে কেউ বেরোতে পারতো না, আমরা সব বাড়ির মধ্যে, যা করবে বাড়িতে। আমাদের বাড়িতে দুনিয়ার লোক আসতো। আমাদের জানেন তো আমার বাবা বলতো প্রচুর ফল গাছ, মানে কোনো ফল গাছ বাস নেই বাঁশঝাড় থেকে। আমার বাবা বলতো আমাদের বাড়িতে সবাই আইবো, তোমরা কারোর বাড়ি যাইবা না। আমরা যার জন্য কারো, আমরা না বাঙাল ছিলাম, আর এদেশি পাড়ায় আমাদের বাড়ি ছিল, হ্যাঁ, কিন্তু আমরা ঘরের মধ্যে বসে আমাকে আমাকে স্কুল ফাইনাল পা পরীক্ষা দেওয়ার পরে আর পড়ালো না, না মাইয়া বড় হয়ে গেছে বিয়া দিয়া দিতে হইব, যার জন্য ওরা পড়াশোনা করালো না, বাড়িতে বসে সেলাই করতাম, বাড়ির কাজ ঘরের কাজ। তারপরে দুটো কি বড় বড় উঠোন ছিল, ঝাড় দেওয়া, হ্যাঁ কাজ মানে ভীষণ। আর দাদাকে তো যমের মতন ভয় পেতাম, দাদা ভালো বললাম তো যে আমাদের ভাই বোনের সম্পর্কটা ভীষণ মধুর সম্পর্ক ছিল, মধুর সম্পর্ক ছিল তখনকার দিনে। ভাই বোনও ছিল সবার, তাও তো আমরা দু ভাই দু বোন। আমাদের পাড়ায় তো ভর্তি এক একজনের বাড়িতে বারোটা চোদ্দোটা করে সন্তান ছিল। আর এখন তো সবাই একটা ছেলে একটা মেয়ে, মামা কি মাসি কি কেউ জানে না। আমাদের বাড়িতে আমার পিসতো দাদা এখনও গল্প করে, বলে আমার মামার বাড়ির জন্য কষ্ট হয়, আমার মামার বাড়ি আমি না করেছিলাম তুমি যেও না, আমিই তো বাপের বাড়িতে দশ বারো বছর যা, বারো তেরো বছরের বেশি ছাড়া কম না, আমি যাই না, যেও না কষ্ট পাবে। বাড়িঘর ভেঙে চুরে গেছে, অন্যরকম হয়ে গেছে।
দাদা সেই গেছে, দেখে বলে মামার বাড়িটা না দেখে আসি, জীবনে একবার স্মৃতিতে রাখুন যে মামার বাড়ি গিয়েছে। সে দেখে কি কষ্ট, এখনও বলে কি কষ্ট হয় মামার বাড়িটা দেখে। আর মামার বাড়ি, আর আমাদের বাড়িতে সবাই ভাগনারা খুব আনন্দ করে গেছে। আমার ছেলেও খুব চুটিয়ে মামা বাড়ি আনন্দ করেছে। পুকুর ছিল, নারকোল গাছ, ফলের গাছে ভর্তি, ফলে ফুলে ভর্তি ছিল, যার জন্য আমার এত ফুলের শখ। ফল ফুলে ভর্তি, সেই খেত আর নারকোল, আর সেই মানে লুকিয়ে চুরিয়ে নারকোল খেতে না করতো, শুনতো না। হ্যাঁ, পুজোয় লাগবে এই সেই, ও ঠিক যেভাবে হোক বের করে নিয়ে কাটারি নিয়ে। আর আমার দিদির বাড়ি আমাদের বাগানেই দিদিকে পাঁচ কাঠা জমি দেওয়া হয়েছিল, সেখানে দিদি থাকতো। দিদির পেছন দিকে একদম পৌনে তিন বিঘে জমি, বাগান বাড়ি, বুঝতেই পারছেন, বিশাল। সেখানে পুকুর ছিল বারো কাঠা, কি পুকুরে ডুবিয়েছি, সাঁতার কাটতাম। দাদা বলতো বনু সাঁতার কাটবি, সাঁতার কাটলে এক্সারসাইজের কাজ হয়। আমার দাদাও ঠান্ডার মধ্যে কীভাবে এক ঘন্টা সাঁতার কাটতো, হ্যাঁ সকালবেলা। আবার সাঁতার কেটে চান করে অফিস যেত। আবার আমাদেরও বলতো চান, দাদা দুটো জিনিস আর পা বলতো, বনু পাকে সুন্দর করে ঘষে রাখবি, পা যেন দেখতে ভালো হয়, পাগুলোকে দেখবি, লোকের পা দেখবি কি বিচ্ছিরি। হ্যাঁ, ও সে কি, ও পুকুরে নামলে পনেরো মিনিটের আগে আমরা পুকুরে কেউ নামতে পারবো না, ওর সেই পা ঘষছে তো ঘষছেই। মানে আমাদের ভাই বোনের একটা সম্পর্ক কত ভালো ছিল বলুন তখনকার দিনে। আলাদা মামার বাড়ি গেলে কত আদর যত্ন পেতাম, মাসির বাড়ি গেলে কত আদর পেতাম। হ্যাঁ, আমার মামার বাড়ি গেছি, মামা নিয়ে গেল, চল ইন্দিরা গান্ধীর বাড়ি হয়েছে দেখাবি। সে মামা গাড়ি ভাড়া করে আমাদের নিয়ে গিয়ে সল্টলেকে ইন্দিরা গান্ধীর বাড়ি দেখিয়ে আমাদের ছাড়লো। তারপরে আমার জামাইবাবু ছিল সঙ্গে, জামাইবাবু আমাদের নিয়ে চলে আসলো, মামা মামার বাড়ি চলে গেল। তখন তো মানুষের মধ্যে এত কিন্তু ছিল না, আর টাকা পয়সা অহংকার ড্যামাক এসব তো ছিল না। তখন দিদি এসছে, দিদির ছেলে মেয়ে সবাইকে দেখিয়ে দিই, চল গিয়ে দেখিয়ে দিই। আমরা সেই ইন্দিরা গান্ধীর কুড়ে ঘর সল্টলেকে দেখে এলাম। তখন তো বালি, বালির মধ্যে দিয়ে যাচ্ছি, তখন থেকে সল্টলেক এরম ছিল কিছুই না, খালি একটা সেই ইন্দিরা গান্ধীর ঘর করেছিল, সেইটা দেখার জন্য একটা বিশাল আনন্দ ছিল, মানুষের মধ্যে আন্তরিকতা ছিল দিদি। এখন সেই আন্তরিকতাটা নেই, আন্তরিকতা চলে গেছে, ছেলে মেয়েরই নেই, তা মা বা মানুষ ভাই বোনের সবাই থাকবে। হ্যাঁ, এখন সবাই সবাইকে টক্কর দেয়, কে কার উপর দিয়ে উঠবে, তা যাক গে, আমি ফিরেও তাকাই না। আমার যেটুকু আমার আমার স্বামী ছিল তুলনাবিহীন লোক, সে যা রেখে গেছে আমার কারোর দ্বারেও যেতে হবে না, কারোর পাশেও থাকতে হবে না। আমি আমারটা নিয়ে আমি ঠিক থাকবো দিদি, ভালো থাকবো। আপনারা আশীর্বাদ করুন আমি যেন ভালো থাকতে পারি। হ্যাঁ, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভুড়ি ভুড়ি হ্যাঁ লাইক দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, আমার গল্প শুনলেন, যাই হোক ভাল লাগে আপনাদের সঙ্গে কথা বলতে। একটুখানি কাজ চান টান করে বসেছি একটু, তারপর এবার আবার ভাত বসাতে যাব। ঠিক আছে দিদি, রাখি, ভালো থাকবেন, টাটা, বাই বাই।